সালামু আলাইকুম খুবই মন খারাপের খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বড়তে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে এটা কি কোনো পরিকল্পনা কোনো ষড়যন্ত্র নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন আমি যতটুকু দেখলাম তথ্যপত্র থেকে যতটুকু আসছে এই মুহূর্তে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে প্রায় ফায়ার সার্ভিসের ছয়ত্রিশটি ইউনিট কাজ করেছে সেনা নৌ বিমান বাহিনী সার্বিকভাবে সবাই এখানে সহযোগিতা করেছে তথ্য বলছে যে দুপুর সোয়া দুইটার দিকে আকস্মিক এই আগুনের সূত্রপাত দুইটা পনেরোর দিকে বেলা দুইটা পনেরোতে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আছে কার্গো ভিলেজ মানে হচ্ছে আমদানি করা পণ্য যেখানে মজুত করা থাকে আমরা যেখান থেকে বিদেশ থেকে পণ্য আনি সেই পণ্যগুলা লাইক আমাদের চট্টগ্রাম শিপিং যেই সিস্টেম আছে সেখানে হয়তো বড় বড় আমরা দেখি যে কি বলা হচ্ছে আপনার কন্টেইনারগুলো থাকে তো বিমানবন্দরে কার্গো ভিলেজ হচ্ছে মালামালের যেই স্থান মজুত করার যে জায়গা সেই জায়গাটা তো সেখানে কুরিয়ারের যে গোডাউন সেই গুডাউনে আগুনের সূত্রপাত হয় প্রথমে এরপর ঠিক ঘন্টা খানেকের মধ্যে এই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে আর সেখান থেকে মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে এই আগুন আপনার চলে যায় আর কেমিক্যাল গুডাউন মানে বুঝতেই পারছেন যে কোনো ছোট্ট আগুন যদি কেমিক্যাল কানেক্টেড হয়ে যায় এটাকে কন্ট্রোল করা কষ্টকর হয় আর সেখান থেকে বাকি যেটা আমরা আজকে হয়তো ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন অগ্নিকাণ্ডের প্রলয়ঙ্করী রূপ আমরা ধারণ করতে দেখলাম এরপরেই মুহূর্তে ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে গোটা প্রায় কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা যাবৎ স্টার্টিং মোটামুটি কন্ট্রোলে ছিল দেড় ঘন্টা পরে যখন কেমিক্যাল গুডাউনে চলে গেছে তখন এটা আউট অফ কন্ট্রোলে ছিল তো এই অবস্থায় আপনার বিমানবন্দর সূত্র বলছে যে আপনার এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে আর রাইট নাও যে বিমানবন্দরে যে ওঠানামা আছে সাময়িক স্থগিত করা হয়েছিল আর কিছু ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করা হয়েছে আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন সম্ভবত এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময়ে প্রায় কটা বাজে ধরেন পাঁচটা সাড়ে পাঁচটা এই মুহূর্তে বাজে তো এই মুহূর্তে এখনও এয়ারপোর্টের বিমান চলাচল কিন্তু বন্ধ আছে তবে আমার ধারণা হয়তো রাতের বেলা ফ্লাইট যেগুলো আছে সেগুলো কানেক্ট হবে আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে আর অলরেডি এই আগুন নিভাতে গিয়ে আপনার আমাদের আনসার যারা ছিলেন সেখানে বিডিপি আনসার যারা দায়িত্ব পালনরত ছিলেন প্রায় পঁচিশ জন কিন্তু আগুনে আপনার পড়ে গেছেন আর ঢাকা বিমানবন্দরের আগুন এই মুহূর্তে বিমান পরিচালক যে সংস্থা আছে তারা বলছে যে এই মুহূর্তে আগুন কন্ট্রোলে তবে এখনো কিছু কিছু জায়গায় আগুনের ছোটখাটো যে কি বলা হয় যে ধরেন না যে ধোয়া ওঠে বা অনেক হয়ে গেছে সেখান থেকে আবার ধরতে পারে কিনা এই বিষয়গুলোকেই দেখা হচ্ছে আর টোটাল ঘটনায় আসলে এখন কিভাবে ঘটলো এটা নিয়ে আর সিসিটিভি ফুটেজ স্টোরেজ যা আছে ততটুকু মানে সবই জৈলাডই গেছে যে জায়গার মধ্যে ছিল এখন আমার ধারণা আর কি যে এটা ষড়যন্ত্রমূলক না অসাবধানতা বসত অথবা ইলেকট্রিক কোনো সার্কিট থেকে এটা ঘটতে পারে কারণ বাংলাদেশে আমাদের যারা মানুষ আছে এত স্পর্শকাতর একটা জায়গা যতটুকু ফায়ার সেফটির ইস্যু দরকার ছিল অটোমেটিক অটোমেটিক সেগুলো কি আসলে এখানে ছিল কারণ বাংলাদেশ এমন এক দেশ যেখানে ঘটনা ঘটার পরে দেখা যায় যে সবই ভাই সিস্টেম এলোমেলো তবে এই মুহূর্তে মোটামুটি সবকিছু কন্ট্রোলে আছে আর সম্ভবত রাতের বেলা থেকে আহ নিয়মিত ফ্লাইট ওঠানামা করবে পরবর্তীতে আপডেট জানিয়ে দিবো ভালো থাকবো